নমস্কার বন্ধুরা, আমি Oaitry। অনেক দিন পরে আবার তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে চলেছি। তো এর আগেই একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে স্বাভাবিক পরিস্থিতির জন্যই আমি ব্লগ কোনো রকম ভিডিও আমি রেডি করিনি বা বানাইনি, ভিডিও করিও নি। তো আজকে সন্ধ্যা থেকে একা একাই বসেছিলাম, হ্যাঁ প্রতিদিন একাই থাকি, আর ভালো লাগছিল না, তো ভাবলাম যে না আর নয়, এবার আবার নিজের কাজে নিজের ছন্দে ফিরতে হবে। তো আজকে আবার একটা ভিডিও রেডি করেছি আর কি তোমাদের জন্য। খুব একটা বেশি বড় নয় ভিডিওটা, তো যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থেকো, আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করে যেও। তো অনেক নতুন আর কি সদস্য আর কি Oaitry's Lifestyle পরিবারে এসেছে, মানে আমাদের পরিবারটা একটু বড় হয়েছে। তো প্রত্যেককে আবারও একবার মন থেকে জানাই স্বাগতম। কয়েকটা দিন হয়তো বড় ভিডিও দিতে পারিনি, তবে চেষ্টা করেছি ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে থাকার। তো তোমরা অনেক অনেক আমাকে সাপোর্ট করেছো, আর যে সাপোর্টের জন্য পরিবারটা আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে। জানো তো একটা অ্যাচিভমেন্ট, যে অ্যাচিভমেন্টের কথা তোমাদেরকে এখন আমি জানাইনি, খুব তাড়াতাড়ি সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আর যে জায়গাগুলো তোমাদের সকলের সাপোর্ট বলো, আশীর্বাদ বলো, তোমাদের মাধ্যমে পাওয়া, তো সেই জায়গাগুলো যদি তোমাদের সঙ্গে না শেয়ার করি সেটা সম্পূর্ণ অন্যায়ই হবে। তো যাই হোক, সন্ধ্যা থেকে যেহেতু একা একা বসেছিলাম, ঠাকুরের কাছে সন্ধ্যা দিয়ে বসেছি, তো দেখি চারপাশটা মেঘে ঢেকে গেছে, একদম কালো অন্ধকার মেঘ, দেখেই মনে হলো প্রচণ্ড রকমের ঝড় বৃষ্টি আসতে চলেছে। আর এমনিতেও এই বছরটা পড়ে থেকে না সেই গরমটা কিন্তু আমরা এখনও অনুভব করিনি। আগের বছর যেমন প্রচণ্ড রকমের গরম ছিল, এই বছর কিন্তু বৈশাখ মাস পড়ে থেকে সেই গরমটা এখনও পর্যন্ত সামনাসামনি, সেই গরমের সামনাসামনি হতে হয়নি। প্রায় দিনই দেখলাম এই কয়েকদিনের মধ্যে বেশ ভালো রকমেরই, এখানে তো দেখলাম বেশ ভালোই ঝড় বৃষ্টি মানে প্রায় লেগেই রয়েছে বলতে গেলে, হয় সকালে না হলে রাত্রে। তো ওয়েদারটা সারাটা দিন বেশ মোটামুটি বেশ ঠান্ডা ঠান্ডাই আর কি কেটে যাচ্ছে। তো জামা কাপড়গুলো ছিল, তো মেঘ দেখে প্রচুর কাচাকুচি হয়েছিল, তো ভাবলাম যে ঝটপট করে এগুলোকে তুলে নিয়ে আসি, কেননা এখনই ঝড় শুরু হলে ওই সমস্ত রাস্তার ধুলোগুলো উড়ে এসে পড়বে। জামা কাপড়গুলোকে ভাঁজ করে আলনাতে রেখে দিলাম, আর তারপরে চলে এসেছি চা করতে। সারাটা দিনকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি তাহলে সকালটা যেমন এক কাপ চা ছাড়া শুরু করা যায় না, বিকেলটাও কিন্তু এক কাপ চা ছাড়া একদমই শুরু করা যায় না। তো সেই জন্যই সন্ধ্যার সময় চলে এসেছি এক কাপ চা। আর এই রকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর যখন দেখছি আকাশে কালো ঘন মেঘ, তখন কিন্তু এক কাপ দুধ চা হলে খুব একটা মন্দ হয় না। তো চাটা দেখো বানিয়ে নিয়েছি। আর এই এক সমস্যা, এই কাপটাতে জানো তো যত দিন আমি চা ছাঁকতে গেছি চা পড়বেই। হ্যাঁ, মানে প্রত্যেকটা যত দিন আমি যতবার এই কাপটাতে আমি চা খেয়েছি, চা ছাঁকতে গেলে চা কিন্তু পড়েইছে, এমন অবস্থা। তো যাই হোক, চাটা তো হয়ে গেছে, কিন্তু আজকে আমার এমন কপাল, চাটা বানিয়েও চা খেতে পাইনি। বারান্দাতে মানে ব্যালকনিতে গিয়ে জাস্ট বসেছি, আর মানে এইরকম আমি ঝড় কখনো আমি দেখিনি। সেই সাইক্লোন ঝড়ের মতো একটা আওয়াজ করে এত জোর ঝাপটা দিয়ে পড়লো, চায়ের কাপটা উল্টে চাটা সমস্ত কিছু আর কি মানে গোটা ঘরের মেঝেতে পুরো চা পড়ে গেছিলো। তো যাই হোক, সেগুলো সব পরিষ্কার করলাম। ঝড় শুরু হয়েছে অনেকক্ষণ হলো, ঝড় এখনও পর্যন্ত থামাথামির কোনো ব্যাপার নেই, এক নাগাড়ে বৃষ্টিও হয়ে চলেছে। তো যাই হোক, তার মধ্যেই তোমাদের দাদাভাই অফিস থেকে একদম পুরো ভিজে স্নান করে, শুধু ভিজে নয় তার সঙ্গে যা ধুলো মাথায় মানে গায়ে মুখে পড়েছে, দেখলে মানে মানে কী বলবো, দেখেই অবাক, মানে এত সত্যি এত মানে ঝড় হয়েছে আর সেই সঙ্গে এত ধুলো উড়েছে। তো রাত্রের খাবার বানানো হয়েছিল না, তো ওই জন্য আটা মেখে রুটি করতে চলে এসেছি। আজকের রুটিটা জানো তো একটু অন্যরকমভাবে, মানে অন্যান্য দিন আটাটা হালকা গরম জল দিয়ে এমনিই মেখে নিই, আর আজকে রুটি করার সময় আটাটাকে ওই আর কি বাটিতে করে গরম জল বসিয়ে দিয়ে তার মধ্যে আটাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নিয়ে ওটাকে 5 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আর তারপর সেটাকেই ভালো করে মেখে নিয়ে রুটি করেছি। এত নরম রুটি হয় কি বলবো, তোমরা যদি কেউ না করে থাকো একবার ট্রাই করে দেখো। গরম গরম যদি ওই রুটিটা বানাও না, মানে তুমি যেখানে দুখানা খাও সেখানে কনফার্ম সেখানে কিন্তু তোমরা 3 থেকে 4খানা রুটি খাবে। আর এই দেখো চিকেন ভর্তা বানানো হয়েছিল, তো সেটা বেশ কিছুটা ছিল, রাত্রে আলাদা করে আর কিছু করতে হবে না। তো ওই চিকেন ভর্তা যেটা ছিল ওটাকে একটু গরম করে নিলাম, একটু ড্রাই হয়ে গেছিলো, তো ওই জন্য একটু জল দিয়ে ওটাকে বেশ ভালো করে আর কি ফুটিয়ে নিলাম, কেননা একদম শুকনো হলে রুটি দিয়ে খেতে মানে অসুবিধাই হয় আর কি। তো রান্না টান্না খাবার টাবার রেডি করে সব আর কি টেবিলে রেখে এসেছি। আর এদিকে এখন গ্যাস ওভেনটা ঝটপট পরিষ্কার করে নিচ্ছি, কেননা এই পরিষ্কার থাকলে সকালবেলা উঠে আবার ঝটপট রান্না বসাতে সময়টা লাগবে না, সেই জন্য। তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একদম চলে যাব খাবার টেবিলে। আজকে খাবার বলতে ওই রুটি, গরম গরম রুটি আর তার সঙ্গে চিকেন ভর্তা। তো আজকে আর খুব বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না বন্ধুরা, সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত যেটুকু সময় কাটালাম সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। তো যারা এখনও পর্যন্ত Oaitry's Lifestyle চ্যানেলের ভিডিও দেখেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও বা আমাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিও তো সেগুলো অবশ্যই তোমরা চেষ্টা করো কমেন্টে জানানোর, আর একটা লাইক করে দিও ভিডিওটাতে। তো চলো, আমার এদিকে মোটামুটি কাজ প্রায় কমপ্লিটের দিকেই। তো এবার চলে যাব খাবার টেবিলে, খাবার টাবার রেডি করে দিতে হবে, কেননা খিদেটাও অনেকক্ষণ হলো পেয়ে, অনেকটা খিদে পেয়ে গেছে। আজকে সেই দুপুরে খাবারটা খেয়েছি অনেক আগেই, তো সেই জন্য বিকেল থেকে ওই তো চাটা খেতে গিয়ে চাটা খাওয়াও হলো না, সেজন্য ভাবলাম খাবারটা বানিয়ে নিয়ে আজকে তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া সেরে নেব। আর বেশ ওয়েদারটা এত ঠান্ডা, মনে হচ্ছে আজকে মানে সেই যেন শীতকালের শুরুটা যেমন হয় ঠিক সেই রকমই। তো এদিকে আমার খাবার দেখো রেডি হয়ে গেছে বন্ধুরা। তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ঝড় বৃষ্টি স্বাভাবিক প্রাকৃতিক দুর্যোগ তো আর বলে কয়ে আসে না, তবুও রাস্তাঘাটে বেরোলে যদি ঝড় বৃষ্টির সম্মুখীন হও তো চেষ্টা করবে একটু সাবধানে থাকার বা কোনো একটা শেডের নিচে গিয়ে দাঁড়ানোর, ফাঁকা জায়গায় না দাঁড়ানোর। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ব্লগে।